ফাইনালি গাইস আজকে আমার ঘরের কাম তার মানে মিস্ত্রিরা কাম করতেছে। তো আমি মিস্ত্রিগুলোকে আজকে আমি জোগালি করতেছি, তার মানে আরেকটা লেবার আহে না। তো আমি আজকে তার মানে কোনে কাম বা কাম হয়েছে আমার ঘরের সম্পূর্ণ বস্তু আমি ডিটেলস আপনাকে দেখানোর চেষ্টা করুম। তো ইতিমধ্যে আমি ঘরে বললাম, ঘরের এটা হবো সামনের বারিন্দা। তো বারিন্দার তার মানে এই যে এটা হলো দরজারই লাগাইছি। তো দরজা তার মানে এটা কাঠটা বাড়তেছে না, এটা লাগাইছি ওই উপরে। আমি আজকে প্লাস্টার হলো, প্লাস্টার তার মানে দাঁড় দিয়ে দাঁড় দিয়ে দিছি, বিলাই খামচাইছে, তার মানে ওর আগে টাইস হবো ওয়াল ওর আগে। তো ইতিমধ্যে আমি ঘরের ভিতরে দেখাবো। তো ঘরের ভিতরে আয়া বললাম, তো ঘরের ভিতরে এমরা কাম ওর আগে শেষ দিছি, আর ওর আগে শেষ দিছি, আমি খালি প্লাস্টার করুম। প্লাস্টার করলে ইতিমধ্যে আমার কাম শেষ। তো ইতিমধ্যে এইটা এমরা সাজা হয়েছে, এমরা সাজা হয়েছে, দুইটা সাজা হয়েছে। তোমরা একটা সাজা আর এমরা একটা সাজা, দুইটা সাজা। তো ইতিমধ্যে আমি ফেরা ওই রুমে গেতাইছি। তো ওই রুমে আমি যাই বছর দেখাই দেবো। তো চেয়ারটা একটু ফাঁকে ফাঁকে ধুইবে না। তো ইতিমধ্যে আর একটা রুমে বললাম, তো এইটারও তার মানে অলরেডি কাম শেষ, আর খালি প্লাস্টার আছে। তো এখন আমি যাবো মিস্ত্রি গোবুলি। তো মিস্ত্রিতে আসলে তো কয়দিনে কাম শেষ দেবো ভাবছি যে অল্প কয়দিনে কাম শেষ দেওয়ার চেষ্টা। তার মানে মিস্ত্রি কাম বিরাটই একটা কষ্ট আজকে আমি করতেছি, এটা অনুভূতি করতেছি। তো এই যে মিস্ত্রি তার মানে পাড়ার উষা। তো মামা মামা একটু এক মিনিট দেন। তো হ্যাঁ, মুখের দ্বারা ভালো হবে গুরু মামা।
মুখের চেহারা ভালো না।
তাতে এই যে প্লাস্টার যে করতেছি, তাতে এটা প্লাস্টার তার মানে কয়দিনে শেষ হবো ওরা ঘরে?
15 দিন লাগবে।
15 দিন। তো ইতিমধ্যে আমার 15 দিনে ঘরের কাম এখন ক্লিয়ার হয়ে যাবো, তাই না মামা?
হ্যাঁ হ্যাঁ
তো ইতিমধ্যে ধরেন 25 দিন কাম হয়েছে, আর 15 দিন কাম করলে আমার ঘরের কামে ইতিমধ্যে একবারে অলরেডি ক্লিয়ার হয়ে যাবো। তো ইতিমধ্যে যে আরেক মিস্ত্রি তো এটা তার মানে শরীর টল ঘামে গেছে গা। মিস্ত্রি ভাই জিরে টিরে কি জিরাইছুন না?
হুম। হ্যাঁ, ঠিক আছে।
তো মিস্ত্রি ভাই জোরাইছে। তো ওই যে আন্নে কিবা একটা হুস করবো টুডুন কাম তো জীবন ভরাই করে না বড় দেখতে।
কি ঠিক আছে।
তো ইতিমধ্যে তার মানে এই যে কাম যে এই এক মিস্ত্রি তো করলো 15 দিন, তো আন্নে আরো শর্ট করে পারবেন না বড়
আর শর্ট করে টাচ মাস লাগান লাগবো, আর 1.5 মাস লাগবে।
আর 1.5 মাস। তো তার মানে প্লাস্টার তো 15 দিনে শেষ হবো, আর টাইলস লাগাইতে আর কতদিন?
হ্যাঁ, 1.5 মাস।
তো তার মানে কমপ্লিট।
অলরেডি আর 2 মাস লাগবো কমপ্লিট হতে, হ্যান্ড ওভার দিতে। হ্যাঁ, হ্যান্ড ওভার হতে আর 2 মাস লাগবো।
হ্যাঁ, ফল সিলিং এর কাম তো আপনি জানেন কি?
সব করে হবে।
তো ইতিমধ্যে মিস্ত্রি তার মানে সম্পূর্ণ কাম জানে। তো মিস্ত্রি তার মানে এটা বাইরের মিস্ত্রি, তো আমরা তার মানে এই জায়গায় কাম করাইতেছি। তো বাইরে থেকে তার মানে আইসি রাখতে, তো আমি তার মানে থাবাতে ধরে আনছি, থাবার মাথায় তো মিস্ত্রি পাইছি। তখন অল্প দিনে মিস্ত্রি ধরেন একজন মিস্ত্রি নয় দৌড়াদৌড়ি পারে, কিন্তু আমার বাড়ির মিস্ত্রি আসলে দৌড়াদৌড়ি পারে না, আমার কামটা বিরাট মনোযোগ দিয়ে করতেছে।
কাম এটা এক কাম।
তো আমি ভাবছি যে কামটা শেষ হলে মিস্ত্রিকে ভালো একটা গিফট দেওয়ার চেষ্টা করুন। তো গিফট তো আইনের হেডে দোয়া করবেন।
গিফট আমু, গিফট গিফট গিফট।
তো আমার কামটা যেন ইতিমধ্যে শেষ করা হারি। তো ইতিমধ্যে আমার ব্লগটা শেষ দিয়েছি। আসসালামু আলাইকুম, তো নমস্কার।